হ্যালো বন্ধুরা, সবাই ঝটাপট করে লাইভটা জয়েন করে দাও। বিপ্লব বাসু, রাশি রাশি সোনালি কণ্ঠ সুরে আলোকে আয়োজিত অশোভনভাবে যুক্ত হয়ে গেলাম। নিবিড় বিচ্ছিন্ন শুভকামনা রইল। বিপ্লব বাসু, thank you, অনেক ভালোবাসা। উঠছে। বিপ্লব বিশ্বাস পাইলে কই, এইরকম পড়লে হবে? Biplab Biswas. Hello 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 friend, ঝটপট করে লাইভটা জয়েন করো, জয়েন্ট করো, ঝটাপট লাইভে জয়েন করো। হ্যালো, হ্যাঁ, এই বসে আছি ফ্রেন্ড আমি আমার এইসব ড্রেসগুলো তো বাপের বাড়ি গিয়েছিলাম, তো অনেক ড্রেস তো নিয়ে গিয়েছিলাম বাপের বাড়ি, অনেক জামা কাপড় নিয়ে গিয়েছিলাম, সেগুলো কাচাকুচি করেছি, ধোয়া হয়নি। ভাবলাম জামাগুলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে গুছিয়ে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা লাইভটায় আমার জয়েন্ট করো, ঝটপট করে, ঝটপট করে লাইভটা জয়েন্ট করো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? হ্যালো বন্ধুরা, আমি VLOGGER TRIPTI, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে, কেউ কিন্তু কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে বন্ধুরা? হ্যালো বন্ধুরা, হ্যালো, সবাই ঝটপট করে লাইভকে জয়েন করে যাও। হ্যালো হ্যালো বন্ধুরা, তো আমার যারা হ্যাঁ এই তো, হ্যাঁ, ও মা দরজাটা খুলে দাও। হ্যাঁ রে খুলেছে।
কিছু কিছু কথা আর কিছু পরিচয়, মনে মনে চুপি চুপি ডলা দিয়ে যায়। কিছু কিছু কথা আর কিছু পরিচয়, চুপি চুপি মনে ডালা দিয়ে যায়। ভরে যায় খুশিতে কখন হৃদয়, ভরে যায় খুশিতে কখন হৃদয়। বন্ধুর কিছু সময় যে আসে, গুনগুন করে ওঠে মন কত বেশি, মনে পড়ে যায় কত স্মৃতি ভালোবাসা, ভরে যায় খুশিতে কখন হৃদয়, খুশিতে কখন হৃদয়। হ্যালো বন্ধুরা, আমার গানটা কেমন লাগলো তোমাদের অবশ্যই বলো, তাড়াতাড়ি আসো লাইভে। লা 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 লা। মধুর কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত বেশি, মনে পড়ে যায় কত স্মৃতি, কত শুধু ভালোবাসা।